ও বাবা রে, বাবা বাবা ভাই রে।
আমরা চাই হোক ভালোভাবে আমাদের কাছে পৌঁছে দেখ, ওর লাশটা আমরা দেখতে চাই।
জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালনকালে সুদানে নিহত হয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য শান্ত মণ্ডল। তার মৃত্যুতে কুড়িগ্রামের রাজারহাট উপজেলার ছাটমাদাই গ্রামের মণ্ডলপাড়ায় চলছে শোকের মাতম। পরিবারের ছোট ছেলের নিহতের খবরে কান্নায় ভেঙে পড়েছেন তার মা সাহেরা বেগম সহ পরিবারের সদস্যরা। প্রতিবেশীরাও গভীর শোকে মুহ্যমান। নিহত শান্ত মণ্ডল ছিলেন মৃত সাবেক সেনা সদস্য নুর ইসলাম মণ্ডল ও সাহেরা বেগমের ছোট ছেলে। তার বড় ভাই সোহাগ মণ্ডলও বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত রয়েছেন। দুই হাজার আঠারো সালে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদান করেন শান্ত মণ্ডল। চলতি বছরের নভেম্বরে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের অংশ হিসেবে তিনি সুদানে যান। সেখানে দায়িত্ব পালনকালে হামলায় প্রাণ হারান এই সাহসী সেনা সদস্য। দুই বছর আগে উপজেলার নাজিম খান এলাকার দিলরুবা আক্তার বৃষ্টির সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন শান্ত। পারিবারিক সূত্রে জানা গেছে, বর্তমানে তার স্ত্রী পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। দেশের গর্বিত এই সেনা সদস্য ও পরিবারের ছোট ছেলের মরদেহ এক নজর দেখার আকুতি জানিয়েছেন তার শোকাহত মা ও প্রতিবেশীরা।
আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। আমার বাবা খুব সুন্দর ভালো ছিল রে। আমার বাবা ছাড়া আমি কি করব?
আমরা চাই হোক ভালোভাবে আমাদের কাছে পৌঁছে দেখ, ওর লাশটা আমরা দেখতে চাই। আল্লাহ, কেন এমন হলো আমার ভাইয়ের সাথে? আমার এত সুন্দর ভাই, আল্লাহ সন্ধ্যার সময় আমাদের সাথে কথা বললো ভালোভাবে, এখন আমরা কি শুনলাম আল্লাহ? আমাদের কাছে তাড়াতাড়ি পাঠাতে আল্লাহ, আমরা আর কিছু চাই না আল্লাহ, আল্লাহ।
ওনাকে যেন আমরা তাড়াতাড়ি আমরা যে ফেরত পাইতে পারি, যে আমাদের গ্রামের বাড়িতে সে আসতে পারে তাড়াতাড়ি, এই জন্য সরকার এবং সরকারের তরফ থেকে আমরা যেন ওনাকে পাই। পাওয়ার পর আমরা এটাই সবচেয়ে আশা আমাদের এইটাই। উনি তো শহীদ হয়ে গেছেন, উনি আমরা চাই অতি তাড়াতাড়ি যেন আমরা আমার ভাগ্নেকে যেন আমরা এই এই টকরাইহাটের মধ্যে এই গ্রামের বাড়িতে আমরা পাই, এইটাই আমার আশা প্রত্যাশা, এইটা সরকারের কাছে আমাদের দাবি।
ও খুব ভালো ছেলে, ওর মতো ভালো ছেলে আমি ভালোর উপর যে যদি ভালো থাকে সর্বোচ্চ ভালো ছেলে ও, খুব শান্ত নম্র, খুব ভালো ছেলে।
আলহামদুলিল্লাহ। ওনার মৃত্যুর খবর পেয়ে আমরা বড় শোকাহত।
এখন আল্লাহ যা ওর হায়াতি এই পর্যন্ত রাখছে, কিছু করার নাই।
আমরা জানি যে বিদেশে মিশনে গেছেন উনি, সুদানে গেছেন।
এখন সরকারের কাছে আমাদের আকুল আবেদন, ওর পরিবারটার জন্য যে যত তাড়াতাড়ি দ্রুত সম্ভব এখানে ওর লাশটা পৌঁছে দেওয়া হোক, এটাই বলি।
ওখানে যাওয়ার পর উনি ড্রোন হামলা উনি।
আর ওই ছেলেটা খুবই ভালো, ভদ্র ছেলে, এবং ভালো না হলেই তো আর্মিতে চান্স পাওয়ার কথা না। আমরা তার মঙ্গল কামনা করি, ছেলে আল্লাহ আল্লাহ যেন তার বেহেশত নসিব করে।
ছেলেটা খুব ভালো, এই চাকরি টাকরি গেছে হাতে ছেলেটা মনে করেন আসছে, চাকরি টাকরি আসছে, কথা বার্তা হ্যান ত্যান খুব ভালো। এই ছেলে এখন এই এই মানুষ নিঝুম হয়ে গেছে এই ছেলের জন্য। এত ছেলে ভালো, আল্লাহ পাক এইভাবে নেবে তা এটা ধারণা করা যায় না।
সে তার বউয়ের শুনি নাকি তার বউয়ের বাচ্চা পেটে পাঁচ মাস গর্ভে সন্তান, কিন্তু সে তো এখন মারা গেছে, কিন্তু সে তো মারা গেছে, তা এখন কিভাবে চলবে, কি কিভাবে ইয়া হবে সেটা চিন্তা করিয়ে ভাবছি না। তার মঙ্গল কামনা করি যাতে ভালো হোক, তার বেহেশতবাসী হোক।
কাছে আমি যেখানে গেছি না খায়া সারাদিন আমার কাছে পড়েছিল। সে এত ভদ্র, পরে চাকরি হলো। দেখলেই আমার কোনো জায়গায় দেখলেই মোটরসাইকেল সে খাড়া করে কথা বলি, তারপরে।
দেশের জন্য জীবন উৎসর্গ করা শহীদ শান্ত মণ্ডলের আত্মার মাগফিরাত কামনা করেছেন এলাকাবাসী। Abdullah Al Amin, news desk, Trinamool.